রহমান জুয়েল, উনি একজন চিকিৎসক হিসাবে উনি এখানে দীর্ঘদিন যাবৎ এখানকার জনসাধারণকে চিকিৎসার নামে প্রতারণা করে যাচ্ছেন। বৃদ্ধ, শিশু, সব ধরনের রোগের উনি চিকিৎসা দিচ্ছেন। মূলত উনি একজন ডাক্তার না, উনার কোনো ধরনের বিএমডিসি লাইসেন্স নাই, উনি কোনো মেডিকেল হাসপাতাল থেকে লেখাপড়া করে নাই। উনি হচ্ছে একটা প্যারামেডিক্যাল কোর্স করেছিল। সেই প্যারামেডিক্যাল কোর্স থাকলেই কেউ কোনো ধরনের এই ধরনের প্রেসক্রিপশন দিয়ে চিকিৎসা করতে পারবে না। সে বিএমডিসির নিবন্ধন ব্যতীত সে চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এবং সে তার এই কার্য দ্বারা জনসাধারণের অর্থ নষ্ট হচ্ছে, তাদের জীবন স্বাস্থ্য হানি হইতে পারে, যে কোনো ধরনের তাদের প্রাণহানিও করতে পারে এই ধরনের চিকিৎসা দ্বারা। এই জন্য আমরা তাকে, আমাদের যেহেতু জনগণ একটা ভোক্তা, আবার আমাদের ডাক্তারি যে আইন আছে এই আইন অনুযায়ী তাকে আমরা 6 মাসের জেল দিয়েছি এবং তার যাবতীয় যে চিকিৎসা সরঞ্জাম আমরা জব্দ করেছি।